হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটা শেয়ার করবো একটা মজার ঘটনা। আসলে আমরা পূর্বাচল নীলা মার্কেট গিয়ে হাঁস খাই, রাইট? কিন্তু আমি ওই দিন, আমিও প্রায় আগে খেয়েছিলাম অনেকগুলো হাঁস এবং প্রায় গিয়ে এখানে হাঁস খাওয়া হয়। আমি মনে করেছিলাম যে এখানে হাঁসগুলো তরতাজা এবং তারা নরসিংদী থেকে কিনে এনে আমাদেরকে পরিবেশন করে, আমরাও মজা করে অনেক হাঁস খাই। কিন্তু প্রকৃতপক্ষে আমি ওই দিন রাতে এগারোটার দিকে যাওয়ার পরে দেখতে পেলাম এই হাঁসগুলা যেগুলা রান্না হচ্ছে খুব মশলা দিয়ে ওরা খুব মানে খুব মজা করে রান্না করছে। কিন্তু ওই দিন আসলে আমার যাওয়ার পরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, পাশে এক চিপায় হাঁস কাটাকাটি করতেছে। হ্যাঁ, সো আমি ওয়েট করতেছিলাম যে এই রান্নাটা হলে আমি আমার ফ্রেন্ডরা মিলে আমরা এটা খাবো। কিন্তু ব্যাপারটা হইলো যে বসার পরে পিছনে গিয়ে আমরা বসার পরে আমার চোখে পড়লো যে ওইখানে কিসের জন্য শব্দ হচ্ছে। হ্যাঁ, সো আমি আমার কিউরিওসিটি নিয়ে আমি গেলাম ওইটার কাছে এবং গিয়ে দেখি যা অবস্থা, মানে একটা পচা দুর্গন্ধ বের হয়েছে ওইখান থেকে। আর এখানে যে হাঁসগুলা মানে ওরা কাটতেছে, ভিতর থেকে পোকা বের হচ্ছে। হ্যাঁ, আমি দেখে অবাক হয়ে গেলাম। কিন্তু আমি ভিডিও করতে চাইলাম, ওরা আমাকে ভিডিও করতে দিল না। এখানে অনেকগুলা, ওই দেখেন পিছনে কিভাবে ওরা হাঁসগুলা কাটতেছে, পলিথিন থেকে বের, দেখেন পলিথিন থেকে কিভাবে বের করছে পচা পচা হাঁসগুলা। আমার মনে হয় এইগুলা ওরা মানে দশ দিনের হাঁস, পচা হাঁস এগুলা। হ্যাঁ, এটা মনে হয় ওরা ইন্ডিয়া থেকে বা অন্য কোথায় থেকে ওরা নিয়ে এসে এখানে আমাদেরকে পূর্বাচলে পরিবেশন করে। ওই দেখেন কিভাবে কাটতেছে, আর এখানে ওরা রুটি বানাচ্ছে। আর পিছনে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না ওরা। হ্যাঁ, আমি কাছে ভিডিও করতে চাইলাম, ওরা বললো যে না, করা যাবে না, এটার নিয়ম নাই এখানে। হ্যাঁ, সো এই রেস্টুরেন্ট রেস্টুরেন্টটা পরে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই এই হাঁস তো তরতাজা না। ওরা যে বললো যে ভাই এখানে কারো হাঁস তরতাজা পাবেন না, আর দেশি হাঁসের রানগুলা ছোট হয়। হ্যাঁ, আর এখানে যে রানগুলা দেখতেছি আমি, একটা মোটা মোটা রান, আমার মনে হয় এগুলা ওরা ইন্ডিয়ান বা এগুলা চাষ করা হাঁস এবং এগুলা অন্য কিছু টাইপের। আমার দুর্গন্ধ অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো ওইখানে যাওয়ার পরে। পরে আমি আমার ফ্রেন্ডকে বললাম যে এটা খাওয়া যাবে না, এটা তরতাজা না। হ্যাঁ, সো আমরা ডিসিশন নিলাম আর এখানে হাঁস খাবো না। হ্যাঁ, আমরা দেখে আমাদের মুখে জিভে জল চলে আসে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে জিভে জল আসার মতন পূর্বাচলের হাঁসগুলো না। পূর্বাচল ওরা যা আমাদেরকে খাওয়াচ্ছে, দুই নম্বর হাঁস খাওয়াচ্ছে। দয়া করে আপনারা যাবেন না, খাবেন না। আমার মনে হয় না আপনারা মানে এই দামে যে হাঁসগুলা খাচ্ছেন, মানে সবগুলাই পচা হাঁস আমার আপনাদেরকে সার্ভ করতেছে। হ্যাঁ, সো আমি বলবো যে পূর্বাচলগুলো আপনার হাঁসটা অবশ্যই ইগনোর করতে চাইবেন, কারণ আমি আমার চোখে দেখছি। আমি আমার জিজ্ঞেস করছিলাম অনেকদেরকে যে হাঁসগুলো কোথায় থেকে আনা হয়, ওরা বললো, ওরা কিছু বলতে চায় না গো, হাঁসগুলো দূর থেকে আনা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।